প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ইউনিয়ন পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ ইউনিয়ন পরিষদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন এখানে প্রকাশিত তারিখ দেখতে পারছেন পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ ইউনিয়ন পরিষদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন কিভাবে করতে হবে, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, আবেদনের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে কি পারবে না, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। সাধারণত আপনার এলাকাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় গোপনভাবে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু আপনারা ইউনিয়ন পরিষদের নিয়োগের দেখতে আগ্রহী, সেই নিয়োগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ দেখতে পারছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ, দেখতে পারছেন স্থানীয় সরকার শাখা Chapai Nawabganj dot gov dot B D. দেখতে পারছেন পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পারছেন এখানে প্রথমে স্থানীয় সরকার ও পল্লী স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় স্থানীয় সরকার বিভাগের ইউপি দুই শাখার স্মারকে জারিকৃত পরে পত্রের তিন তিনটি ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তার ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে চাঁপাইনবাবগঞ্জ জেলার ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তার এই শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে লোকবল আর জনবল নিয়োগ এবং আগামী এক বছরের জন্য নিয়োগ প্যানেলের সংরক্ষণের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্তে চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী চোদ্দতম গ্রেড দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে, তৎসহ বিধি মোতাবেক অন্য অন্য ভাতাদি ইউনিয়ন পরিষদ কর্তৃক দেখতে পাচ্ছেন পঁচিশ পার্সেন্ট, সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট পদীয়। তো দেখতে পাচ্ছেন বর্তমান শূন্য পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি। আর দেখতে পাচ্ছেন এখানে নির্ধারিত আবেদন ফর্ম ও প্রশ্নপত্র চাঁপাইনবাবগঞ্জের পোর্টালে দেখতে পারছেন W W dot Chapainawabganj dot gov dot BD, জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ স্থানীয় সরকার শাখায় পাওয়া যাবে। আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলার ক্ষেত্রে প্রার্থীর স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জ নবাবগঞ্জ বরাবর আবেদন করতে হবে। খামের উপরে মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোঠা যদি থাকে বাম পাশে আবেদনকারীর পূর্ণাঙ্গ নাম ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। বিভাগীয় ও চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের কর্তৃক কর্তৃপক্ষের কর্তৃক মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদনের কোনো অগ্রিম কপি গ্রহণ গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে আবেদনকারীকে কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র যুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্পত্তি তোলা দুই কপি পাঁচ গুণন পাঁচ সেমি আকারের রঙিন ছবি আবেদনপত্রের নির্ধারিত স্থানে যুক্ত করতে হবে। এবং দেখতে পাচ্ছেন প্রার্থীকে যে চালানের যে কোডটা দেওয়া রয়েছে সেই কোড কোডের মাধ্যমে ট্রেজারি চালানের মাধ্যমে বর্ণিত একশত টাকা অফেরতযোগ্য জমা দিয়ে মূল কপি আবেদনপত্রের সঙ্গে যুক্ত করতে হবে। আর দেখতে চালানের মূল কপি আবেদনপত্রের সঙ্গে যুক্ত করতে হবে। আবেদন ফর্মের নির্ধারিত স্থানে চালানের নম্বর, তারিখ ও ব্যাংক শাখার নাম লিপিবদ্ধ করতে হবে। নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সঙ্গে নিজের নাম ঠিকানা সম্বলিত পনেরো টাকার ডাক টিকিট লাগানো নয় নয় দশমিক পাঁচ ইঞ্চি এবং চার দশমিক পাঁচ ইঞ্চি সাইজের একটি ফেরত খাম, একটি আলাদা খাম যুক্ত করতে হবে। প্রবেশপত্র হস্তান্তরের পূরণ আর কি স্থানান্তরের পূরণের অংশে করে দাখিল করতে হবে। প্রবেশপত্রের পাঁচ গুণন পাঁচ সেমি আকারের এক কপি রঙিন ছবি আঠা দিয়ে লাগিয়ে যুক্ত করতে হবে। আর দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় যে সকল মূল কাগজপত্র উপস্থাপন করতে হবে যে কথাগুলো বলা রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ লিখিত পরীক্ষা হবে, তারপরে মৌখিক পরীক্ষার সময় যে সকল আপনাদেরকে কাগজপত্র প্রদর্শন করতে হবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল মূল সনদপত্রের সাময়িক সনদপত্র, পৌরসভার প্রশাসক ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত এক কপি নাগরিকত্ব আর কি সনদপত্র দাখিল করতে হবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি অবশ্যই মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তবে যাদের জাতীয় পরিচয়পত্র এখনো হয়নি তাদের পৌরসভার প্রশাসক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক অনলাইনে জন্ম নিবন্ধনের সনদ মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। কম্পিউটার প্রশিক্ষণের সনদপত্র, তারপর দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধার প্রমাণক সনদপত্র। তারপর দেখতে পাচ্ছেন এখানে অন্য অন্য কোঠার নিয়োগের প্রাপ্তির আবেদনের ক্ষেত্রে সংশ্লিষ্ট কোঠার কর্তৃক নির্ধারিত সনদ প্রমাণক, অভিজ্ঞতার সনদপত্র, চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনাম অনাপত্তিপত্র, লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনপত্রে উল্লেখিত সকল সনদ রেকর্ড পত্রের সত্যায়িত কপি এক সেট মৌখিক পরীক্ষার সময় গ্রহণকারী কর্তৃপক্ষের নিকট জমা দিবেন এবং সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারীর কর্মকর্তার স্পষ্ট নাম, সিল, পদবি থাকতে হবে। আবেদনপত্র আগামী পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে জেলা প্রশাসক কার্যালয়ে চাঁপাইনবাবগঞ্জে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অসত্য, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, বিলম্বপ্রাপ্ত দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। নিয়োগ প্রক্রিয়ার কোনো পর্যায়ে কোনো অসৎ উপায় অবলম্বন করলে প্রার্থীর নির্বাচন ও নিয়োগ সরাসরি বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তির ক্ষেত্রে বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রার্থীর বয়স সীমা পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স নিরূপণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগের কোঠা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিফলন হবে এবং নির্দিষ্ট কোঠার নিয়োগের জন্য প্রার্থীর তার দাবের সাপেক্ষে সরকার কর্তৃক নির্ধারিত সনদপত্র প্রমাণক সনদপত্রের সাথে দাখিল করতে না পারলে, মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে না পারলে তার দাবি অগ্রাহ্য বলে গণ্য হবে এবং তাকে সাধারণ প্রার্থী হিসাবে বিবেচনা করা হবে। এখানে কোঠার নিয়োগের জন্য প্রার্থীর সনদ প্রমাণক গ্রহণের ক্ষেত্রে সাক্ষাৎকারের বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগ কর্তৃপক্ষের কর্তৃক যাচাইয়ের উক্ত সনদ সঠিক বলে প্রমাণিত হবে। নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংযোজন, বিয়োজন, বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। পাশাপাশি নিয়োগকারী কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে অত্র নিয়োগ বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আর কি মুদ্রজনিত, নীতিগত অথবা তথ্যগত কোনো ত্রুটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো সময় সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। আবেদনপত্র গ্রহণ বাতিলের বিষয়ের নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। এ বিষয়ে কোনো আর কি আপত্তি উপস্থাপন করা যাবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত যে ইউনিয়ন পরিষদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের যদি কোনো এলাকার ইউনিয়ন পরিষদ থেকে থাকে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনাদেরকে অবশ্যই আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আল্লাহ।